আমরা খাবো না, ফ্রির মজাই আলাদা। Hello everyone, welcome back to my channel Ayantica's Vlog. This is your Ayantika and welcome back to another new vlog. So আজ আমি যাচ্ছি মেলাতে। মেলাতে যাবো বলে আমি এই ড্রেসগুলো, এই যে এই ড্রেসগুলোকে আমি সিলেক্ট করে নিয়েছি, এগুলো পরবো। সো রেডি হব, অনেক দেরি হয়ে গেছে, 6:30 বেজে গেছে। সো এখন আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে দমদম থেকে যাব কৈখালি, কারণ কৈখালিতে হচ্ছে মেলা। সো যাই হোক, আজকে ভিডিওটাকে স্টার্ট করা যাক। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। চলো ভিডিওটা দেখতে থাকো, আর কেউ স্কিপ করবে না, এন্ড অবধি দেখবে। চলো। সো আমি সবার ফার্স্ট রেডি হয়ে নিয়েছি। এত তাড়াতাড়ি করে মেকআপ করেছি তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না। আর যদিও সেরকম মেকআপ আমার মধ্যে নেই একদম। আমার তোমাদেরকে আপডেট দেওয়ার খুব ইচ্ছে ছিল যে তোমরা যদি কেউ কৈখালিতে থাকো আমার সাথে মিট করতে পারো, কারণ তোমরা অনেকেই লাইভে বলো যে আমি কৈখালি থাকি, আমি এখানে থাকি ওখানে থাকি। অনেকে বলো যে দিদি তোমার সাথে মিট করলে ভালো হয়। সো তাই জন্য, বাট থাক, আমি এমন একটা জায়গায় পৌঁছাইনি যে আমাকে আপডেট দিতে হবে। যদি নসিবে থাকে অবশ্যই তোমাদের সবার সাথে আমার 100K special সবার সাথে মিট হবে। সো আমি পুরো ঘেমে যাচ্ছি, ফ্যানটাকে আমি চালাই। প্রচণ্ড গরম পড়েছে আমাদের কলকাতাতে। তোমরা যারা কলকাতাতে থাকো তারা সবাই জানো। অ্যান্ড ওরা আসবে আমাদের বাড়িতে, আমরা তারপরে বেরাবো, ঠিক আছে? চলো রাস্তায় বেরিয়ে তাহলে দেখা হচ্ছে আবার। তোমাদের সাথে একটু শেয়ার করে দিই যে কী ড্রেস পরেছি। কিছু না, জাস্ট জিন্স পরেছি অ্যান্ড টপ। কেমন লাগছে আমাকে জানাবে। একটু তাকা, একটু অ্যাটিটিউড, আমি টাকা হয়ে গেছে। শুনতে পাচ্ছি না, কোনো আওয়াজ নেই গাইস। এই মালটা গাইস, সোনালি আমাদেরকে মেলায় না নিয়ে গিয়ে ওরা আমাদের ফ্ল্যাটে নিয়ে এসছে, ঠিক আছে? আমাদেরকে মেলায় নিয়ে যাবি না? না গাইস, অনেক কষ্ট হয়ে গেছে। মেলায় যাবোই, যতই দেরি হোক।
এইটা দিয়েছে আন্টি আমাকে, তোদেরও দিয়েছে। দেখ, তোরটা দেখা। Thank you aunty. Thank you. Welcome. 190 টাকা।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
আমরা ওদের বাড়ি থেকে যাবো হচ্ছে মেলাতে, ওদের সাথে মেলায় গিয়ে কথা বলবো। এখনের জন্য এটুকু, আমাদের অনেক খাইয়ে দিয়েছে। তুই বাড়ি গিয়ে কিছু খেতে হবে না, ইভেন মেলাতে গিয়েও কিছু খেতে হবে না। আবার তোমাদের সাথে দেখা হবে মেলায় গিয়ে। ততক্ষণের জন্য আমার ভিডিওটা দেখতে থাকো।
ओ भाई मारो मुझे मारो।
আমি চুড়ি নিয়ে যাবো বাপির বাড়ি। গাইজ, আমি ভ্লগই করতে পারছি না, এখানে গান হচ্ছে, অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
দেখাই যাচ্ছে না।
মাঝখানে শিখে করে দুদিকে ইয়ে করে। এটা কত? মেলায় এসছি আর নাগরদোলনা চড়বো না, এটা তো হতেই পারে না। তাই আমি আর আমার পার্টনার নাগরদোলনাতে উঠবো। আগে টিকিটটা কেটে নি, চল। সোনালি, তোর ফোনে আমার ব্লগ করবি, ঠিক আছে? উঠতে পারিনি, আমরা সবার উপরে।
50 টাকা করে হলে ডিস্কো চড়া যায়।
কেমন হচ্ছে শরীরে? আমরা এখন চড়বো হচ্ছে কি ডিস্কো। এখন আমরা চললাম নাগরদোলনা। বিচ্ছিরি চড়িয়েছে, 70 টাকা নিয়েছে। এইবার আমি চড়বো হচ্ছে ডিস্কো, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি আগে, দাঁড়াও। কেন জায়গাটার নাম কৈখালি ডিস্কো। অ্যান্ড গাইস, আমরা ফ্রিতে ব্রেক ডান্স করছি, এই যে দেখে নিন আমাদের টাকা। চলি হাই কর।
পেটে ব্যথা করছে,
আমি হেলে দুলে যাব শ্মশানে ঘাটে।
মজা পেয়েছি। যাই হোক, আমার মনে হচ্ছিল মুখ থেকে নাড়ি ভুড়ি বেরিয়ে আসবে, তাই তো।
ভাই এটা পয়সা দিয়ে ওয়ার্থ it হয়েছে।
হেভি মজা, হেভি। কেমন লেগেছে?
মজা হয়েছে ভাই।
কেমন? এটা বেশি মজা। ফ্রির জিনিস সবসময় মজাই হয়। ঠিক আছে, আমাদের মোটা ভাই কই? কেমন লেগেছে? এই কেমন লেগেছে তোর? কেমন?
ভয় বেশি লাগে তো, আমার অসুবিধা হয়েছে, কেউ আমার সাথে নেই না, আমি একা।
ছি ছি রে নুনি ছি।
এখানে একটা মিষ্টি বেবি সাথে দেখা হয়েছে, আমি দেখাচ্ছি। এই হ্যাঁ, কুচু কুচু। হাই করে দাও। হাই। চলো, এই যে এখন চড়বো আমরা ময়ূরপঙ্খী, ঠিক আছে? আমরা খালি আজকে চড়তে এসেছি একদম।
अभी मजा आएगा ना भिड़ो।
ইয়ো গাইস, ভয় করছে না কিন্তু। সেই মাথা ঘোরাচ্ছে, তাই তো? গা গোলাচ্ছে, বমি পাচ্ছে। লাস্টে সোনালি ফুচকাওয়ালা দোকান থেকে নুন নিয়ে এসে আমরা খেলাম, বিট নুন।
ফেলেও দিলাম।
প্রচুর গা জ্বলাচ্ছে। যাই হোক, এখন আর কিছু তোমাদের সাথে শেয়ার করবো না, আবার শেয়ার করবো। দেখি কিসে যাবো, তখন দেখা হচ্ছে। চলো।
দেন অনেক কষ্টে বাড়ি আসার পরে তোমাদের সামনে আবারও হাজির হয়েছি। আমি ভিতর থেকে অনেকটাই টায়ার্ড, তোমরা হয়তো আমার টায়ার্ড ফেস দেখে বুঝতেই পারছো। অ্যান্ড আমি মেলা থেকে সেরকম কিছুই কিনিনি, খালি কিনেছিলাম একটা ক্লিপ আর একটা সাইড ক্লিপ আর চারটে স্পুন, যেটা আমাদের খুব জরুরি স্পুনটা, আর ক্লিপগুলো আমার অনেক দরকারি, তাই জন্যই কিনেছি। বেসিক্যালি আমরা গেছিলাম একটু মজা করতে, তো মজা মজা হয়ে গেছে, এছাড়া কিছু খাইও নি, কিছুই না। সো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। আজকের মতন টাটা সবাইকে।